নমস্কার বন্ধুরা, অবিশ্বাস্য সত্য চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। কিভাবে আমরা জীবনের সমস্যাগুলি থেকে মুক্তি পেতে পারি এবং বাস্তুকে কিভাবে আমরা ভালো রাখতে পারি। হ্যাঁ বন্ধুরা, ঈশ্বর ছাড়া আমাদের গতি নেই, সমগ্র জীবকুলের গতি নেই। সমস্ত কিছু সৃষ্টি করেছেন ঈশ্বরই। তাহলে যদি জীবনে কোনো সমস্যা আসে, সেগুলিও ঈশ্বর আমাদের ঠিক পথে চলতে সাহায্য করবেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি যে সমস্ত টোটকাগুলি নিয়ে এসেছি সেগুলি আপনারা একটু শুনুন মন দিয়ে, ভিডিওটি দেখুন, আপনারা নিশ্চয়ই ফল পাবেন। আমি গ্যারেন্টি সহকারে বলছি, আপনারা ফল পাবেনই। হ্যাঁ বন্ধুরা, আসুন তাহলে আমরা এই তথ্যগুলি জেনে নিই। ভগবানের কৃপায় আপনারা সুস্থ আছেন এই কামনাই করি। জীবনের নানা সমস্যার জন্য আমার প্রথম টোটকাটি হলো, যদি কোনো মানুষ ডিপ্রেশনে থাকে, অর্থাৎ সে মানসিকভাবে ভেঙে পড়েছে, কিংবা বাড়ির যদি কোনো ব্যক্তি এরকমই থাকে, তাহলে আমার কথা অনুযায়ী এই কাজটি করুন, আপনারা অবশ্যই ফল পাবেন। আপনাদের বাড়িতে শিবলিঙ্গে পঞ্চামৃত অর্পণ করুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, এটি একটি অতি শুভ ও মঙ্গলজনক কাজ। দেখবেন আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। পঞ্চামৃত হলো দুধ, দই, ঘি, মধু এবং চিনি, এই পাঁচটি জিনিসের সংমিশ্রণে তৈরি হয় পঞ্চামৃত। কারণ দুধ হচ্ছে পবিত্রতা ও শুদ্ধতার প্রতীক, দই হলো সমৃদ্ধি ও প্রাচুর্যের প্রতীক, ঘি হলো শক্তি ও বিজয়ের প্রতীক এবং মধু হলো ঐক্য ও মিষ্টি কথার প্রতীক, আর লাস্ট চিনি হলো আনন্দ ও মাধুর্যের প্রতীক। হ্যাঁ বন্ধুরা, এটা যদি আপনারা শিবলিঙ্গে অর্পণ করতে পারেন, আপনাদের সেই সমস্ত ডিপ্রেশন আস্তে আস্তে দূর হয়ে যাবে। ভগবানের কৃপায় আপনার মনে শান্তি ফিরে আসবে, কারণ তিনি হচ্ছেন ত্রিকালদর্শী, তিনি দেবাদিদেব মহাদেব, তিনি আমাদের রক্ষাকর্তা।
এবার আসি আমার পরবর্তী কথাতে। যদি স্বাস্থ্য সমস্যা থাকে তাহলে টানা 11 দিন হনুমান চালিসা পাঠ করুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা এতে ফল পাবেন, একদম গ্যারেন্টি দিয়ে আমি বলছি। আপনারা এই হনুমান চালিসা 11 দিন পাঠ করলেই আপনারা সমস্যা থেকে মুক্তি পাবেন, আপনাদের স্বাস্থ্যও ভালো থাকবে। হনুমান চালিসার একটি স্তবক হল, সব্বর রাম তপস্বী রাজা, তিনকে কাজ সকল তুম সাজা। অর্থাৎ শ্রী রামচন্দ্র হলেন শ্রেষ্ঠ তপস্বী এবং রাজা। আপনি তার সমূহ কার্য সম্পন্ন করে ত্রিলোকে ধন্য হয়েছেন। তাই হে ঈশ্বর, আপনি আমাদের রক্ষা করুন, আপনি আমাদের সকল স্বাস্থ্য ঠিক করে দিন, আপনি আমাদের গৃহে বিরাজ করুন। শুধুমাত্র স্বাস্থ্য ভালো রাখাই নয়, হনুমান চালিসা বাড়িতে রাখাও অতি মঙ্গলজনক। এতে করে নেতিবাচক শক্তি দূর হয়ে যায়, ঘর থেকে অমঙ্গল জিনিসটাই থাকবে না। আপনারা এটা দেখতে পারেন, ফল নিশ্চয়ই পাবেন। আমার পরবর্তী টোটকাটি হলো, জীবনে যদি দিশা না পান আপনি কি করবেন? আপনি রোজ সকাল 6টা থেকে 8টার মধ্যে সূর্যদেবকে জল অর্ঘ্য প্রদান করুন, কারণ তিনিই হলেন সর্বশ্রেষ্ঠ, তিনিই এই শক্তির সমস্ত শক্তির উৎস। সূর্য প্রণামের মন্ত্রটি হল, ওং জবা কুসুম শঙ্কশং কাশ্যপেয়ং মহাদূতিন ধন্তারিং সর্বপাপগ্নং প্রণৌতস্মি দিবাকরং। হ্যাঁ বন্ধুরা, এই মন্ত্রটা উচ্চারণ করে আপনারা সূর্যদেবকে জল প্রদান করুন, উনি তাতে খুশি হবে, আপনাদের স্বাস্থ্য এবং জীবন অনেক উন্নত হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা এটা করে দেখতে পারেন, আপনারা নিশ্চয়ই ফল পাবেন। মন খারাপ হলে এবং ভয় থেকে মুক্তি পেতে আপনারা রাম নাম জপ করুন বা কীর্তন করুন। হ্যাঁ বন্ধুরা, ভগবান আমাদের সঙ্গেই থাকবেন এবং কীর্তন করা হিন্দু শাস্ত্রে খুবই মঙ্গলজনক একটি কাজ।
এর ফলে সমস্ত ভয় আপনার জীবন থেকে চলে যাবে এবং পরিবারে শান্তি ফিরে আসবে, পরিবারে সুখ সমৃদ্ধি বিরাজ করবে সব সময়। হ্যাঁ বন্ধুরা, আমার পরবর্তী টোটকাটি হলো, যদি ঋণের বোঝা আপনাদের খুবই হয়ে যায়, এই বোঝা কাটাতে একটি নিয়ম বলে দিচ্ছি, সেটা আপনারা 11 দিন ধরে পালন করুন। সেটি হলো হনুমান চালিসা পাঠের মাধ্যমে আপনারা এই ঋণের বোঝা থেকে মুক্তি পেতে পারে এবং হনুমান চালিসা ঘরে রাখাও অতি মঙ্গলজনক একটি কাজ। জীবনে প্রতিনিয়ত নানা সমস্যার সম্মুখীন আপনারা হবেন, কিন্তু ভগবানের নাম করে যদি এই জিনিসগুলি আপনারা পালন করেন, তাহলে দেখবেন আপনারা ফল নিশ্চয়ই পাবেন। এরকম নানা অজানা তথ্য জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।